আজকে শুধু আপনাদেরকে মোহাম্মদপুর দেখাবো। মোহাম্মদপুর কেন মানুষের কাছে এত প্রিয়, কেন এই মোহাম্মদপুরের আধিপত্যে বারবার নবাবরা এই এলাকায় শাসন করেছে। মোহাম্মদপুরে এক এক নবাবের নামে বিভিন্ন সড়ক রয়েছে। Nawab Salimullah Khan, Salimullah road, Ghaznavi road, Sher Shah Suri road, Taj Mahal road, Mohammadpur Navodaya housing, Chand Udyan, Nabinagar housing, Dhaka Udyan, Shyamoli housing দ্বিতীয় প্রকল্প, মোহাম্মদপুর বাঁশবাড়ি এলাকা, রায়ের বাজার, মোহাম্মদপুর রায়ের বাজারে Nekab Khan road, Sadek Khan road, cancer গলি এবং মোহাম্মদপুরের 40 ফিট এলাকা, Bosila 40 feet, Bosila garden city metro housing, Bosila developer city এবং শাহজালাল হাউজিং সহ মোহাম্মদপুরে বিভিন্ন নবাবরা এই নবাবী আধিপত্য ধরে রাখতে এই এলাকায় সফর করেছিলেন এবং নবাবীদের আমলে যেসব সরঞ্জাম মালামালাদি সেসব সরঞ্জামাদি আজকে উদ্ধার করেছে সেনাবাহিনী। এসব সরঞ্জামাদি, এসব মালামাল দিয়ে মোহাম্মদপুরের পুরো এলাকার আধিপত্য ধরে রাখতে রাজধানীর বিভিন্ন এলাকায় ছড়িয়ে দিতে এসব মালামাল সংগ্রহ করা হতো। এক একটি মালামাল যেখানে চকচক করছে মোহাম্মদপুরের তেলে আগ চকচক করছে এবং একেবারে নতুন জিনিস। এই সাম্রাজ্য টিকে রাখতে নবাবরা বহুবার এসেছেন এই অঞ্চলে, এই সাম্রাজ্য ধরে রাখতে এখনো নবাবী হালে তারা বিভিন্ন সরঞ্জামাদি নিয়ে আসেন এবং এই সাম্রাজ্যকে ধরে রাখতে বিভিন্ন গ্রুপগুলো আধিপত্য বিস্তার করেন। মোহাম্মদপুর এই অঞ্চলটি একটি অঘোষিতভাবে একটি ভূখণ্ড বলা যেতে পারে, যে ভূখণ্ডের সাম্রাজ্য টিকিয়ে রাখতে হলে এসব মালামাল না হলে কখনো সে আধিপত্য, সে সাম্রাজ্য ধরে রাখতে পারবে না। এই সাম্রাজ্যের মালামালগুলো আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন। বিভিন্ন ভিডিওতে আমরা যেসব দেশ জুড়ে আলোচনা তৈরি করেছিল সেসব ভিডিওতে আপনারা এসব মালামাল দেখেছিলেন এবং এগুলো দেখে আপনারা ভয়ে আতঙ্কে অনেকে এই সাম্রাজ্য ছেড়ে চলে গিয়েছেন।
আসলে ঊনবিংশ শতাব্দীর আগে নবাবরা বিভিন্ন এলাকা দখল করার জন্য তারা যুদ্ধে লিপ্ত হতো। যেসব মালামালগুলো, যেসব সরঞ্জামাদি সেই যুদ্ধে তারা ব্যবহার করত, তার চেয়েও অত্যাধুনিক এসব সরঞ্জামাদি মোহাম্মদপুরের এই ভূখণ্ডে সেগুলো একেবারেই সচরাচর পাওয়া যায়। এই ভূখণ্ডে যারা আসবে তারা সব কিছু দিয়ে সব কিছু রেখেই খালি হাতে চলে যেতে হয়। কেউ যদি সেই ভূখণ্ডে এসে কোনো কিছু দেওয়ার না দিয়ে তারা যদি কোনো বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন, তাহলে এইসব সরঞ্জামাদি দিয়ে সেসব মানুষকে আপ্যায়ন করা হয়। এই সাম্রাজ্যে অতিথি আসবে, তারা অতিথি এসে তাদের যত মালামাল আছে, তাদের যত কিছু আছে, পকেটে টাকা পয়সা, মোবাইল ফোন, সব কিছু তারা এই সাম্রাজ্যে দিয়ে যেতে হবে। অন্যথায় সাম্রাজ্যের এই আধিপত্যে তাদেরকে বিলিয়ে না দিলে তারা এখানে কোনোভাবেই টিকতে পারবে না। মোহাম্মদপুরের এই ভূখণ্ডে এই সাম্রাজ্যের পক্ষ থেকে যেসব জিনিস দিয়ে আপ্যায়ন করা হতো, যেসব জিনিস দিয়ে অতিথিদের সালাম দেওয়া হতো, সেসব মালামাল, সেসব সরঞ্জামাদি মূলত মোহাম্মদপুরের এই ভূখণ্ডে সচরাচর হরহামেশাই পাওয়া যায়। এই ভূখণ্ডে একটি সাম্রাজ্য গঠন করা উচিত। এই ভূখণ্ডকে একেবারেই আলাদা একটি ভূখণ্ড হিসাবে ঘোষণা করা উচিত, যেখানে সারা দেশের আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে নানান রকম বক্তব্য দেয়, সেখানে মোহাম্মদপুরের এই অঞ্চলকে ঘিরে আসলে কোনোভাবেই আমরা আবারও ফিরে আসবো আপনাদের কাছে সরাসরি দেখানোর জন্য।
এরকম দিলে এগুলোকে ধারালো।